শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আশা রাখছি সবাই ভালো আছে। তো যে জন্য আজকে ভিডিওটা আজকে আবার শ্যুট করলাম, তো না করে আর পারলাম না। এই দেখো গন্ধরাজ ফুল গাছটায় কীভাবে ফুল ধরেছে। এটা হচ্ছে ছোট গাছ, মানে একটা গাছ কিনে আমি তিনটে গাছ বানিয়েছি। তো এটা হচ্ছে একটা গাছ, আর একটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আর একটা গাছ, আর এর যে মেন গাছ সেই গাছটা ঠিক করে এখনও মানে সেই গাছটা আমি ফুলই পাইনি, পোকা লাগে, প্রত্যেকবার কড়ি আসে পোকা লাগে। তো এটা হচ্ছে সেই ডালেরই একটা শাখা হবে। তো সেই গাছটায় যে পাঁচ বছর, যে বছর কত সালে দু হাজার কুড়ি সাল উনিশ সালে গাছটা লাগানো হয়েছিল। তো সেখান থেকে এই বছর এবারই ফার্স্ট এত কড়ি এসছে আর এত ফুল, আর এই যে যে গন্ধটা, উফ, জাস্ট থাকা যায় না ঘরের ভিতর দিয়ে বাইরে দিয়ে। এই সন্ধ্যা হলেই মানে গন্ধটা সারা বাড়িতে ছড়িয়ে যায়। তো এত পরিমাণে ফুল এসছে, তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। দেখো কত ফুল। মেয়েটা আসছিল, ছেলেটা এসেছিলো, এসে ওরা ঘুরে গেছে। তা ওদের দেখে আমিও আর সহ্য করতে পারলাম না। আমি সকালে একটা ফুল ছিঁড়ে নিয়ে গেছি, আবার দেখলাম যে এখন বিকালে অনেক কড়ি পড়েছে। এই যে সব, এই যে হেভি লাগছে দেখতে। জীবনে এর থেকে আর শান্তি নেই, গাছে এত সুন্দর ফুল থাকলে। Thank you ভিডিওটা দেখার জন্য।